সকাল সকাল বেরিয়ে পড়েছি, গঙ্গায় যাবো এখন। গঙ্গায় গিয়ে গঙ্গার মাটি জল সব আনতে হবে। সকাল সকাল বেরিয়ে পড়েছি। দেখো আজকে সরস্বতী পুজো।
এখন এই চলে এসেছি গঙ্গার পাড়ে। এই সামনে আছে গঙ্গা।
মাটি টাটি জল টল তুলে আবার তোমাদের সাথে যাওয়ার পথে দেখা হবে, আর নয়তো গিয়ে একদম আমাদের পুজো মণ্ডপের সামনেই দেখা হবে। আবার সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি দশকর্মা আর ফল নিয়ে আসতে। এই হচ্ছে আমরা তো যাচ্ছি সাইকেল নিয়ে, বড় বড় দুটো ব্যাগ নিয়ে নিয়েছি। তো আবার দশকর্মা নিয়ে গিয়ে আবার দেখা হবে। দশকর্মার বাজার ফাজার নিয়েছি, ফুল, দশকর্মা বাজার, ফল, এর পেছনে এক ক্যারেট ফল সব নিয়ে সাইকেল নিয়ে টুকটুক করে যাচ্ছে। ভালো হচ্ছে, পুজো শুরু হয়ে গেছে আমাদের, ওই যে দেখছো তখন চলে এসছে কাছে। এই যে আমাদের ব্রাহ্মণ মশাই পুজো শুরু করে দিয়েছে।
কামরূপা সরস্বতী সরস্বতী মহাভাগে দিব্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান ততোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু নম মাধব মাধব বাচি মাধব মাধব হরিদি স্মরন্তি সাধব সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব শ্রীমাধব শ্রীমাধব। নম মঙ্গলং ভগবান বিষ্ণু মঙ্গলং গরুড়ধ্বজ মঙ্গলং পুণ্ডরীকাক্ষ মঙ্গলং মধুসূদন।